দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি জিএস নিউজ বিডির টপ নিউজে, সাথে আছি নাফিছা নূজহাত। বাংলাদেশে ধর্মীয় সম্প্রীতির তথ্য জানতে মার্কিনীদের বাংলাদেশে আসার আমন্ত্রণ জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় মার্কিন সিনেটর গ্যারি পিটার্স প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে গেলে তিনি এসব কথা বলেন। তিনি বলেছেন, বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর হামলা নিয়ে বিপুল পরিমাণ বিভ্রান্তিমূলক তথ্য ছড়ানো হয়েছে, যার কিছু অংশ যুক্তরাষ্ট্রেও পৌঁছেছে এবং এটি সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে উদ্বেগ সৃষ্টি করছে। সাক্ষাতে প্রধান উপদেষ্টা সিনেটর পিটার্স জানান, তার নির্বাচনী এলাকায় বিশেষত ডেট্রয়েট শহরে বিপুল সংখ্যক বাংলাদেশি বংশোদ্ভূত মানুষ বাস করে। সম্প্রতি সংখ্যালঘুদের ওপর হামলার ঘটনায় তাদের মধ্যে উদ্বেগ হয়েছে বলে তিনি উল্লেখ করেন। একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় তারেক রহমান সহ সব আসামির খালাসের বিরুদ্ধে আপিল আবেদন করেছে রাষ্ট্রপক্ষ, যার শুনানি হতে পারে আপিল বিভাগের চেম্বার জজ আদালতে। সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সংশ্লিষ্ট শাখায় এ আপিল আবেদন করেছে রাষ্ট্রপক্ষ। বুধবার অ্যাটর্নি জেনারেল কার্যালয় সূত্র এমন তথ্য নিশ্চিত করেছে। এর আগে হাইকোর্টের বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের সমন্বয়ে গঠিত বেঞ্চ গত এক ডিসেম্বর তারেক রহমান সহ সব আসামিকে খালাস দিয়ে রায় ঘোষণা করেছিলেন। দুই হাজার আঠারো সালের দশই অক্টোবর ঢাকার একটি আদালত গ্রেনেড হামলার ঘটনায় দায়ের করা দুটি মামলায় বিএনপির সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ উনিশ জনকে মৃত্যুদণ্ড দেন। বর্তমানে লন্ডনে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ উনিশ জনকে যাবজ্জীবন ও এগারো জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়। মানব পাচারের শিকার হয়ে মিয়ানমারের স্ক্যাম সেন্টারে বন্দি জীবন কাটানো আঠেরো বাংলাদেশি দেশে ফিরেছেন। মঙ্গলবার দিবাগত রাত বারোটা পঁয়তাল্লিশ মিনিটে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে তাদের দেশে ফেরার তথ্য জানিয়েছে ব্র্যাক। ব্র্যাক জানায়, ভালো চাকরি ও বেতনের প্রলোভন দেখিয়ে মানব পাচারকারীরা এই বাংলাদেশিদের প্রথমে থাইল্যান্ডে নিয়ে যায়। সেখান থেকে তাদেরকে নেওয়া হয় মিয়ানমারের স্ক্যাম সেন্টারে। সেখানে পাচারকারীরা তাদের দিয়ে জোরপূর্বক সাইবার অপরাধমূলক কাজ করাতো। কেউ রাজি না হলে বৈদ্যুতিক শক সহ ভয়াবহ নির্যাতন করা হতো। ব্র্যাকের সহযোগী পরিচালক শরীফুল হাসান জানান, জুনায়েদ সহ ভুক্তভোগীদের পরিবার থেকে তাদের উদ্ধারের জন্য ব্র্যাকের সঙ্গে যোগাযোগ করা হয়। এরপর বাংলাদেশ সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় ও থাইল্যান্ডের বাংলাদেশ দূতাবাস সহ সবার নিরলস প্রচেষ্টায় দুঃসহ বন্দিদশা থেকে মুক্তি পান আঠেরো বাংলাদেশি। মঙ্গলবার রাতে থাই এয়ারওয়েজের ফ্লাইটে তারা দেশে ফিরেছেন।
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফোনে কথা বলেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেনে তিন বছরেরও বেশি সময় ধরে চলমান এই যুদ্ধ বন্ধে উভয় নেতা দীর্ঘ সময় ফোনে কথা বললেও ইউক্রেনে পূর্ণাঙ্গ যুদ্ধবিরতিতে রাজি হননি পুতিন। তবে সাময়িকভাবে ইউক্রেনীয় জ্বালানি অবকাঠামোর ওপর আক্রমণ আপাতত বন্ধ করতে সম্মত হয়েছেন রুশ এই প্রেসিডেন্ট। বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। সংবাদ মাধ্যমটি বলছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে ফোন আলাপে ইউক্রেনে তাৎক্ষণিক এবং পূর্ণাঙ্গ যুদ্ধবিরতি প্রত্যাখ্যান করেছেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তবে তিনি কেবল ইউক্রেনের জ্বালানি অবকাঠামোর ওপর আক্রমণ বন্ধ করতে সম্মত হয়েছেন। এছাড়া সম্প্রতি সৌদি আরবে ইউক্রেনীয়দের সাথে ট্রাম্পের প্রশাসন যুদ্ধবিরতি অর্জনে মাসব্যাপী যে কাজ করেছে তাতেও স্বাক্ষর করতে অস্বীকৃতি জানিয়েছেন রাশিয়ান এই প্রেসিডেন্ট। তিনি বলেছেন, ইউক্রেনের সাথে বিদেশি সামরিক সাহায্য এবং গোয়েন্দা তথ্য ভাগাভাগি বন্ধ হলেই কেবল ব্যাপক ভিত্তিক যুদ্ধবিরতি কার্যকর হতে পারে। একজনের উপস্থিতি যেন বদলে দিল পুরো বাংলাদেশ ফুটবলের চিত্রটা। ইংলিশ প্রিমিয়ার লিগে যিনি ছিলেন নিয়মিত মুখ, যার হাতে উঠেছে প্রেস্টিজিয়াস এফএ কাপের শিরোপা, সেই হামজা চৌধুরী এখন প্রস্তুত বাংলাদেশের জার্সিতে মাঠে নামতে। মঙ্গলবার রাতেই যোগ দিয়েছেন টিম হোটেলে। পঁচিশে মার্চ ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে হতে পারে তার বাংলাদেশের অভিষেক। ভারতের বিপক্ষে ম্যাচের আগে আরেক প্রবাসী ফুটবলার ফাহমিদুল ইসলাম বাদ পড়লেও হামজার থাকাটা প্রায় নিশ্চিত। এরই মাঝে জানিয়েছেন মিডফিল্ডেই খেলতে চান তিনি, গায়ে জড়াতে চান বাংলাদেশ দলের আট নম্বর জার্সিটা। বোঝাই যাচ্ছে মিডফিল্ডে রাজত্ব করাটাই তার ইচ্ছে। তবে এখানেই খানিক সমস্যা হতে পারে বাংলাদেশ দলের জন্য। আর সেই মধুর সমস্যা নিয়ে অবশ্য মন খারাপের অবকাশ নেই কোচ হ্যাভিয়ার ক্যাবরারের। হামজা আসার আগে ডিফেন্সিভ মিডফিল্ডে ছিলেন দলের অধিনায়ক জামাল ভুঁইয়া। জামাল হামজার ডিফেন্সিভ জুটি বাংলাদেশের জন্য দারুণ কিছু উপহার দিতে পারে, তবে সেক্ষেত্রে আক্রমণে খানিক দুর্বলতা দেখা যাবে। ক্যাবরেরার অধীনে জামাল অবশ্য সেন্ট্রাল মিডে খেলেছেন। স্প্যানিশ কোচ ঠিক কাকে ডিফেন্সিভ মিডে রাখবেন আর কে খেলবেন সেন্ট্রাল মিডে সেটাও দেখবার বিষয়। দর্শক, এই ছিল আজকের আয়োজনে। জিএস নিউজ বিডির সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।